আপনাদের অনেকে দীর্ঘদিন যাবৎ ফেসবুকে ভিডিও আপলোড করছেন, কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে না, টাকা ইনকাম করতে পারছেন না। এমন একটা টেকনিক শিখিয়ে দিব, আপনার ভিডিও ভাইরাল হবে এবং টাকা ইনকাম করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে মূল ভিডিওতে। আপনি যদি সত্যিকার অর্থে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে অবশ্যই 8টি টিপস মেনে চলতে হবে। প্রতিদিন একটি করে রিলস ভিডিও আপলোড করতে হবে। আর আপনার যদি সময় থাকে তাহলে দৈনিক 3টি করে ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। অবশ্যই সকালে একটি আপলোড করবেন, দুপুরে একটি এবং রাতে একটি। রাতের ভিডিওটি অবশ্যই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো হতে হবে। আর যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে অবশ্যই দৈনিক একটি করে ভিডিও আপলোড করতে হবে। সর্বনিম্ন সপ্তাহে 4টি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন? আপনার ভিডিওতে যে কমেন্টগুলো করবে সেই কমেন্টসগুলোর উত্তর দিবেন, তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। অথবা অন্যের ভিডিওতে যে কমেন্টগুলো পাবেন সেই কমেন্টগুলোর আপনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সাথে তার একটা এঙ্গেজমেন্ট হয়ে যাবে, তাহলে আপনার রিচ বেড়ে যাবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। ট্রেন্ডিং বিষয়ের উপরে ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। আর যারা ফানি বিষয়ে ভিডিও তৈরি করতে পারবেন তাদের ভিডিওটা দ্রুত ভাইরাল হবে এবং দ্রুত টাকা ইনকাম করতে পারবেন, কারণ ফানি ভিডিও মানুষ বেশি দেখে এবং দ্রুত ভাইরাল হয়। ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় টাইটেল এবং ডেসক্রিপশন দিতে হবে। আপনি যদি আকর্ষণীয় টাইটেল এবং ডেসক্রিপশন দেন তাহলে আপনার ভিডিওটা বেশি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওতে অবশ্যই আকর্ষণীয় থাম্বনেল ইউজ করতে হবে, কারণ থাম্বনেল ভিডিওর উপরে থাকে, থাম্বনেলের উপরে ক্লিক করে মানুষ ভিডিও দেখে। তাই যত আকর্ষণীয় করে থাম্বনেল তৈরি করতে পারবেন তাহলে আপনার ভিডিওটা তত ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা। আপনি অবশ্যই লক্ষ্য করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় মানুষ অ্যাক্টিভ বেশি থাকে। এই সময় যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনার ভিডিওটা বেশি ভাইরাল হবে এবং দ্রুত টাকা ইনকাম করতে পারবেন। অবশ্যই ভিডিওর কোয়ালিটি দিন দিন বাড়াতে হবে, তাহলে আপনার অডিয়েন্সটা আপনার ভিডিও দেখবে এবং আপনার ভিডিও দ্রুত ভাইরাল হবে। সর্বশেষ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে ধৈর্য। কন্টেন্ট ক্রিয়েশন এসে অনেকে ধৈর্য হারিয়ে ফেলে, মাঝপথে এসে চলে যায়। তাই আপনাকে ধৈর্য ধারণ করে শেষটা দেখতে হবে, তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।